আধুনিক যুদ্ধক্ষেত্রে ড্রোন প্রযুক্তির গুরুত্ব দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে এবং তুরস্ক এই ড্রোন শিল্পে প্রতিনিয়ত উন্নতি করছে। আনকার থ্রি হল সম্প্রতি তুরস্কের প্রতিরক্ষা শিল্পের এক নতুন আবিষ্কার, যার মাধ্যমে প্রকাশ পেয়েছে তুরস্কের অত্যাধুনিক প্রযুক্তি, শক্তিশালী অস্ত্র বহন করার সক্ষমতা এবং বহুমুখী operational capability. Turkish aerospace industries, যাকে সংক্ষেপে টিএআই বলে, তারা এই অত্যাধুনিক মানববিহীন যুদ্ধবিমান তৈরি করেছে। এর অপর নাম ইউসিএভি। এর মাধ্যমে একাধারে নজরদারি, গোয়েন্দা তথ্য সংগ্রহ, এয়ার স্ট্রাইক, পাশাপাশি এটি গ্রাউন্ড স্ট্রাইকও করতে পারে। আঙ্কার থ্রির উল্লেখযোগ্য বিষয়গুলোর মধ্যে সর্বপ্রথম যে জিনিসটি আসবে সেটি হলো অস্ত্রসহ এটির প্রথম পরীক্ষামূলক ফ্লাইট, যা তুরস্কের প্রতিরক্ষা সক্ষমতাকে নতুন উচ্চতায় নিয়ে গিয়েছে। উন্নত সেন্সর, স্টেলথ প্রযুক্তি এবং দীর্ঘ সময় আকাশে ওড়ার সক্ষমতা, এর মাধ্যমে এটি খুব সহজে রাডারকে ফাঁকি দিতে পারে এবং কৌশলগত আক্রমণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো তুরস্কের গেম চেঞ্জার আঙ্কার থ্রি কিভাবে এটি আবিষ্কার হলো, এর অপারেশনাল সক্ষমতা এবং ভবিষ্যতের সামরিক যুদ্ধে এর সম্ভাব্য ভূমিকা, এই সবগুলো বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। So coming back after intro. আধুনিক যুদ্ধের সবচেয়ে গেম চেঞ্জার ড্রোনটি কিন্তু আমেরিকা অথবা চীনের নয়, এটি হলো তুরস্কের। তুরস্কের বায়রাক্তার টিবি টু সিরিয়া থেকে ইউক্রেন পর্যন্ত যুদ্ধের ধরনই বদলে দিয়েছে এবং তুরস্কের বৈশ্বিক অস্ত্র ব্যবসায় এক নতুন মাত্রা যুক্ত করেছে। এই আবিষ্কারের পিছনে রয়েছে একজন ক্রিয়েটিভ ব্যক্তি, যার নাম সেলজুক বায়রাক্তার। পরিসংখ্যান দেখলে বোঝা যায় দিনে দিনে তুরস্কের কাছ থেকে অস্ত্র কেনার চাহিদা বৃদ্ধি পাচ্ছে। আমরা যদি দুই হাজার দশ সাল থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত পরিসংখ্যানের দিকে তাকাই, অন্যান্য দেশের তুলনায় তুরস্কের অস্ত্র বিক্রির হার ক্রমান্বয়ে বেড়ে চলছে। বিশেষ করে দুই হাজার আঠারো থেকে দুই হাজার বাইশ সালের মধ্যে এটির পরিমাণ প্রায় সেভেন্টি পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। কিন্তু এত দ্রুত এটি কিভাবে সম্ভব হলো, যেখানে কয়েক দশক আগেই তারা নিজেদের চাহিদা পূরণ করতে পারতো না, বরং বাহিরের বিভিন্ন দেশ থেকে তারা অস্ত্র কিনত। কিন্তু বর্তমানে তাদের নিজস্ব তৈরি অস্ত্র ব্যবস্থা অনেক আধুনিক হয়ে গিয়েছে, বিশেষ করে তাদের তৈরি ড্রোনগুলো। এ ব্যাপারে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে তাদের প্রাইভেট সেক্টর। দেশটিতে প্রায় দু হাজারের উপরে প্রাইভেট ড্রোন ম্যানুফ্যাকচার কোম্পানি রয়েছে। তুরস্কের রয়েছে নিজস্ব ড্রোন সরবরাহ সাপ্লাই চেন, যেখানে একটি ছোট স্ক্রু থেকে শুরু করে অত্যাধুনিক লেজার প্রযুক্তি সবকিছুই তুরস্কের অভ্যন্তরে তৈরি হচ্ছে। তুরস্কের এই সক্ষমতা রাতারাতি তৈরি হয়নি, এটি তাদের কয়েক দশক ধরে পরিকল্পনা এবং তার সঠিকভাবে বাস্তবায়নের ফলাফল। তাদের একটি স্লোগান ছিল, নিজের অস্ত্র নিজেরাই তৈরি করো। এই স্লোগানটি তুরস্কের যে নীতি নির্ধারণী পর্যায়ে আছে তাদের মাঝে খুব জনপ্রিয়তা পায়। উনিশশো পঁচাশি সাল থেকে প্রতিরক্ষা শিল্পের জন্য সরকারি সংস্থা রেসিডেন্সি অব ডিফেন্স ইন্ডাস্ট্রিজ এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা হয়। এটি সরকারকে অস্ত্র সরবরাহ করত এবং ভবিষ্যতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এই আঙ্কার থ্রি কমব্যাক্ট ড্রোনের মাধ্যমে তুরস্কের প্রতিরক্ষা শিল্পের একটি নতুন যুগের সূচনা করেছে। তুরস্কের প্রতিরক্ষা শিল্পের জন্য এটি হলো একটি বৈপ্লবিক উন্নয়ন।
এরপর তুর্কিশ অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজ একাধারে কয়েকটি গুরুত্বপূর্ণ পরীক্ষা খুব সফলভাবে সম্পূর্ণ করেছে। এর মাধ্যমে এই আঙ্কার থ্রির ভবিষ্যৎ সক্ষমতাকে প্রকাশ করেছে। এই অসাধারণ ফ্লাইটটি তুরস্কের দেশীয় প্রযুক্তির ব্যবহার এবং জাতীয় প্রযুক্তির বিকাশকে উৎসাহিত করে এবং তাদের প্রতিরক্ষা শিল্পকে আরো উচ্চ পর্যায়ে নিয়ে যায়। এতে রয়েছে ইলেকট্রনিক ওয়ারফেয়ার ব্যবস্থা, এর মাধ্যমে শত্রুর সিগন্যাল ধ্বংস করতে পারে। পাশাপাশি এর যে মিত্র বাহিনী রয়েছে তাদেরকে সুরক্ষা দিতে সক্ষম। এই আঙ্কার থ্রির উন্নত অস্ত্র বহনের সক্ষমতা এবং এর অ্যাটাক ক্যাপাবিলিটি নিয়ে এখন আমরা আলোচনা করব। এই ড্রোনটি তার অভ্যন্তরে প্রায় তেরোশো কেজি যুদ্ধ সরঞ্জাম বহন করতে পারে। পাশাপাশি এর দুটি উইংয়ে ছয়শো পঞ্চাশ কেজি করে যুদ্ধ সরঞ্জাম বহন করতে সক্ষম। বুঝতেই পারছেন, এটি আকাশ থেকে আকাশে হামলা করতে পারে, পাশাপাশি আকাশ থেকে গ্রাউন্ডেও আক্রমণ করতে পারে। বিশেষ করে S D M K eight two এবং ক্ষুদ্র আকৃতির যে বোমাগুলো রয়েছে সেগুলো এই আঙ্কার থ্রিতে ব্যবহার করা যাবে। এই শক্তিশালী অস্ত্র ব্যবস্থা এবং এর মাল্টি পারপাস অ্যাটাক মিশন, এই বৈশিষ্ট্যগুলোই এই ড্রোনটিকে আরো ভয়ঙ্কর করে তুলেছে। এর সর্বোচ্চ গতি জিরো পয়েন্ট সেভেন ম্যাক, পাশাপাশি এটি প্রায় চল্লিশ হাজার ফিট উচ্চতায় উঠতে পারে। এই বৈশিষ্ট্যগুলোর মাধ্যমে এটি শত্রুর রাডার এড়িয়ে চলতে পারে এবং এর অপারেশনাল কার্যকারিতা আরো এক্সটেন্ড করতে পারে, যার মাধ্যমে এটি প্রায় টানা দশ ঘন্টা আকাশে ফ্লাই করতে পারে, যার কারণে এর মাধ্যমে দীর্ঘস্থায়ী নজরদারি পাশাপাশি গোয়েন্দা মিশনও পরিচালনা করা যায়। এর মাধ্যমে সীমান্ত নিরাপত্তা এবং আন্তর্জাতিক অভিযানেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। এখন আমরা আলোচনা করব এর উন্নত অ্যারোডাইনামিক ডিজাইন নিয়ে। এর একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো মাঝ আকাশে এটি তার ল্যান্ডিং গিয়ার গুটিয়ে নিতে পারে, অর্থাৎ রিট্র্যাক্ট করে নিতে পারে, যার মাধ্যমে এর অ্যারোডাইনামিক দক্ষতা আরো বেড়ে যায়, যার ফলে রাডারেও এটি খুব একটা ভালো ক্যাপচার করা যায় না। শত্রুর যে রাডার প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে এটিকেও এড়াতে সহযোগিতা করে। এর মাধ্যমে যে মিশন পরিচালনা করবে সেটির সাকসেসফুল হওয়ার সক্ষমতা আরো বেড়ে যায়। এখানে ব্যবহার করা হয়েছে রাডার প্রতিরোধী পেন্ট। এই ডিজাইনের মাধ্যমে এটি শত্রুপক্ষের রাডারকে ফাঁকি দিতে পারে। এর ইলেকট্রনিক ওয়ারফেয়ার অথবা সাইবার হামলার ব্যাপারে যদি আমরা আলোচনা করি, এখানে সংযুক্ত আছে উন্নত ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম, যার মাধ্যমে শত্রুর রাডার সিগন্যালকে ব্যাহত করতে পারে। আধুনিক সামরিক অভিযানে এই ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম খুবই গুরুত্বপূর্ণ। এই আঙ্কার থ্রি এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে প্রস্তুত। এর উন্নত সেন্সর এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার ব্যবস্থার মাধ্যমে শত্রুর প্রতিরক্ষাকে পুরোপুরি ধ্বংস করে দিতে সক্ষম। পাশাপাশি এর মিত্র বাহিনীর যে মিশন, এটিকে সাকসেসফুল করার পিছনেও একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তুরস্কের এই আঙ্কার থ্রি দিয়ে ভবিষ্যৎ সামরিক অভিযানগুলো আসলে কিরকম হবে এই ব্যাপারটি নিয়ে যদি আমরা বলি, এই আঙ্কা থ্রির অস্ত্রসহ ফ্লাইটই প্রমাণ করে এটি বহুমুখী অপারেশনের জন্য ব্যবহার করা যাবে। শুধুমাত্র নজরদারি এবং গোয়েন্দা তথ্য সংগ্রহের মধ্যে এর কার্যকারিতা সীমাবদ্ধ নয়, এর মাধ্যমে আপনি এয়ার টু এয়ার এবং এয়ার টু গ্রাউন্ড অ্যাটাক করতে পারবেন। তুরস্কের প্রতিরক্ষা শিল্পের সক্ষমতা এবং তাদের যে দেশীয় প্রযুক্তি রয়েছে, এই প্রজেক্টগুলোকে সরকারিভাবে সাহায্য করার ফলে তাদের এই আঙ্কা থ্রির মতো আধুনিক ড্রোন সিস্টেম তৈরি হচ্ছে এবং এগুলো সরাসরি তাদের জাতীয় প্রতিরক্ষাতে অবদান রাখতে পারবে। এখন ওভারঅল যদি আমরা এই আঙ্কা থ্রি নিয়ে বলি, এটি হচ্ছে তুরস্কের একটি অত্যাধুনিক ড্রোন প্রযুক্তি, যাকে আপনি ফাইটার জেটের সাথে কম্পেয়ার করতে পারেন। এটি তুরস্ক সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি করেছে। এর মাধ্যমেই প্রকাশ পেয়েছে তুরস্কের দেশীয় ড্রোন তৈরি করার সক্ষমতা। এটি ভবিষ্যতের সামরিক যুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে প্রস্তুত। তুরস্ক তাদের প্রতিরক্ষা শিল্পের উপর যে বিনিয়োগ করছে তারই একটি ফলাফল হলো এই আঙ্কা থ্রি। তুরস্কের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান যেমন তুর্কিশ অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজ, এটি ড্রোন তৈরির একটি প্রধান কোম্পানি হলেও তাদের রয়েছে দু হাজারের বেশি প্রাইভেট ড্রোন ম্যানুফ্যাকচার কোম্পানি, যার মধ্যে সবচেয়ে পরিচিত কয়েকটি কোম্পানির নাম আপনাদের সামনে তুলে ধরছি: লেনটেক, এসএস গার্ড, এসটিএম এবং সবচেয়ে বিখ্যাত বাইরাক্তার। এগুলো সারা বিশ্বে ব্যাপকভাবে পরিচিত। তুরস্কের আজকের এই অবস্থানে আসার প্রধান কারণ হচ্ছে ইউএসএ যখন তাদেরকে ড্রোন রপ্তানিতে নিষেধাজ্ঞা জারি করে, অর্থাৎ ইউএসএ তাদের কাছে ড্রোন রপ্তানিতে অপারগতা জানায়, তখনই এটি তুরস্কের উপর আশীর্বাদ হয়ে আসে। তারা তখন বাধ্য হয়ে সম্পূর্ণ নিজস্ব প্রযুক্তিতে ড্রোন তৈরি করা শুরু করে, যার ফলাফল হিসেবে আমরা দেখতে পাচ্ছি বাইরাক্তার টিবি টু, যা সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে নির্মিত এবং এটি বিশ্বব্যাপী অত্যন্ত কার্যকর। তুরস্কের সামরিক শিল্প এখন সরাসরি মার্কিন এবং চীনের সাথে প্রতিযোগিতা করছে। পাশাপাশি দু হাজার বাইশ সালে প্রায় four point four billion drone তারা রপ্তানি করেছে, যা দেশটির অস্ত্র রপ্তানির ফর্টি ফোর পার্সেন্ট। দু হাজার তেইশ সালে এর পরিমাণ বেড়ে দাঁড়ায় সাত বিলিয়ন ডলারে। তুরস্ক এখন বিশ্বের টপ থ্রি ড্রোন রপ্তানিকারক দেশের মধ্যে রয়েছে। ভবিষ্যতে এটি কত দূর যাবে সেটি সময় বলে দিবে, কিন্তু বর্তমানে আমরা যেটি দেখতে পাচ্ছি তাদের এই ড্রোন শিল্প আরো বড় হতে যাচ্ছে, যেটা আমরা তুরস্কের এই নতুন নির্মিত আঙ্কা থ্রি ড্রোনের মাধ্যমেই বুঝতে পারছি। আপনাদের কাছে কি মনে হয় ভবিষ্যতের বিশ্বে কোন দেশটি ড্রোন প্রযুক্তিতে ডমিনেট করবে এবং তুর্কির যে ড্রোনগুলো রয়েছে এগুলো মিডল ইস্টের যুদ্ধে কি ধরনের ভূমিকা পালন করতে পারে, সেই ব্যাপারে আপনারা আপনাদের মতামত জানাতে পারেন। সো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।